Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে গণিত পরীক্ষা। সো এই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের পরীক্ষার প্রশ্নের ধরন কেমন হবে, কোন কোন অধ্যায় থেকে প্রশ্নগুলো তৈরি করা হবে, কয়টি বিভাগ থাকবে, কিভাবে আনসার করবা, বিস্তারিত আলোচনা থাকবে। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবা এবং সেই সাথে তোমাদের উত্তর সহ দিয়ে দেওয়া হবে। সো ভিডিওটি স্কিপ করবা না, স্কিপ করলে মাঝখান থেকে অনেক কিছু মিস করে ফেলবা। সো এখনো পর্যন্ত যারা School Sphere YouTube channel subscribe করো না, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যেন আমি এইসব গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়লে তুমি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো এই দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পরীক্ষার সময় থাকে হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং মান হচ্ছে টোটাল একশো, তার মধ্যে রচনামূলক অভিজ্ঞ হচ্ছে সত্তর এবং বাকি তিরিশ হচ্ছে নৈর্ভিত্তিক। তোমাদেরকে প্রথমে আটটি সৃজনশীল দেওয়া হবে, তার মধ্য থেকে তুমি অনলি পাঁচটি সৃজনশীল করবা, ঠিক আছে? পাঁচটাতে কত? পঞ্চাশ, আর বাকি হচ্ছে কত? বিশ। বিশ হবে তোমাদের দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে নিচে, ওই সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তুমি দশটার আনসার করবা, লেখা আছে দশটি, একটাতে দুই করে দশ দুগুণা বিশ, তার মানে পাঁচটা সৃজনশীল দশটা সংক্ষিপ্ত, টোটাল হচ্ছে সত্তর মার্ক হবে এবং বাকি হচ্ছে তিরিশ হচ্ছে কি নৈর্ভিত্তিক। একটা একটা করে বিস্তারিত আলোচনা করতেছি। প্রথমে ক বিভাগ, তোমাদের ক বিভাগে প্রশ্ন দিবে পাটিগণিত থেকে। দেখো এক নাম্বার সৃজনশীল, দুই নাম্বার সৃজনশীল, দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। কোথা থেকে? এটা পাটিগণিত থেকে দেওয়া হয়েছে। আমি যদি তোমাদের বইটাকে একটু দেখাই, আমি বইটা ওপেন করি, এই দেখো এটা হচ্ছে তোমাদের পাঠ্য বই। তো পাঠ্য বইয়ে তোমাদের প্রথম অধ্যায় মানে মূলদ ও অমূলদ সংখ্যা, এই যে প্রথমে সৃজনশীল যেটা দিছে এখানে, সরি কোথায় ছিলাম, আচ্ছা সৃজনশীল যেটা দিছে এখানে, এই সৃজনশীলটা হচ্ছে তোমাদের পাটিগণিত থেকে দেওয়া হয়েছে, মানে প্রথম অধ্যায় থেকে দেওয়া হয়েছে, এই প্রথম অধ্যায় মূলত অমূলদ সংখ্যা। এবং দ্বিতীয়তে যে সৃজনশীল দেওয়া হয়েছে চৈতি, ঐশী এবং পারিয়ার মধ্যে সামথিং টাকা ভাগ করে দেওয়া হলো, এটা হচ্ছে তোমাদের কোথা থেকে দেওয়া হয়েছে? দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হয়েছে, সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায় থেকে। তার মানে পাটিগণিত হচ্ছে এই দুইটা অধ্যায় মিলে পাটিগণিত। কথা ক্লিয়ার? পরবর্তী তোমাদের তো ক বিভাগ তো গেল, এবার খ বিভাগে তোমাদেরকে তিন নাম্বার এবং চার নাম্বার প্রশ্ন কোথা থেকে দেওয়া হয়েছে? বীজগণিত থেকে। কোন কোন জায়গা থেকে দেওয়া হয়েছে দুইটা প্রশ্ন? এই জায়গায় দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে চতুর্থ অধ্যায়, সরি পঞ্চম অধ্যায় থেকে। এই দুটো প্রশ্নই পঞ্চম অধ্যায় থেকে করা হয়েছে। কথা বুঝছো? এই খ বিভাগ সরি এই খ বিভাগে বীজগণিতের তিন এবং চার করা হয়েছে পঞ্চম অধ্যায় থেকে, তার মানে তোমাদেরকেও পঞ্চম অধ্যায় থেকে করা হবে, করানো হবে। একটা বিষয় খেয়াল রাখবা, তোমরা এখানে খেয়াল রাখবে যে তোমাদের সিলেবাসে এগুলো আছে কিনা। তোমাদের সিলেবাসে যদি চতুর্থ অধ্যায় থাকে, পঞ্চম অধ্যায় যদি না থাকে, তাহলে পঞ্চম অধ্যায় তুমি পঞ্চম অধ্যায় থেকে প্র্যাকটিস করবা না, তুমি করবা কোন অধ্যায় থেকে? চতুর্থ অধ্যায় থেকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা সিমিলার থাকে, সব স্কুলে সেম থাকে, সেটা হচ্ছে কি প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় থাকবে মাস্ট, পঞ্চম অধ্যায় একশো বার থাকবে, কারণ পঞ্চম অধ্যায় মেইন, বীজগণিতের মেইন হচ্ছে পঞ্চম অধ্যায়, এই জন্য পঞ্চম অধ্যায়টা আমি রাখছি, ঠিক আছে? এর পরবর্তীতে খ বিভাগ থেকে তো দুইটা প্রশ্ন করলো, আমি আগে প্রশ্নের ধরন বুঝিয়ে দিচ্ছি, তারপর কিভাবে আনসার করবো সেটা পরে বলতেছি। গ বিভাগ থেকে তোমাদের থাকবে জ্যামিতি, জ্যামিতি পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে। এই দুইটা প্রশ্ন কোন জায়গা থেকে দেওয়া হয়েছে আমি দেখাই দিচ্ছি। এটা করা হয়েছে নবম অধ্যায় থেকে, ত্রিভুজ থেকে, ঠিক আছে? তোমাদেরও যদি নবম অধ্যায় তোমাদের সিলেবাসে থাকে তাহলে নবম অধ্যায় থেকে জ্যামিতি থেকে দুইটা আনবে, আর তোমাদের যদি নবম অধ্যায় সিলেবাসে না থাকে অর্ধবার্ষিকের, তাহলে তোমাদের অষ্টম অধ্যায় থেকে করা হবে। আমি অষ্টম অধ্যায় দেখাচ্ছি না, কারণ আমি আমার মতো করে সাজেশন তৈরি করছি, ঠিক আছে?
এবার পরবর্তীতে ঘ বিভাগ তথ্য ও উপাত্ত। তথ্য উপাত্ত থেকে তোমাদের প্রশ্ন দেবে দুইটা, একটা হচ্ছে সাত নাম্বার এবং আট নাম্বার। একটা এটা সবার সেম থাকবে, একেবারে সবার, পুরো বাংলাদেশের সবার। তাহলে আট দুইটা প্রশ্ন থাকবে, সাত এবং আট। এই দুইটা করা হয়েছে কোত্থেকে? এই যে একাদশ অধ্যায় থেকে তথ্য উপাত্ত। তো আমি এবার এখানেই বুঝে নাও, এবার এখান থেকে করা হয়েছে দুইটা, এখান থেকে দুইটা, কত হয়েছে চারটা। তারপর হচ্ছে এখান থেকে পঞ্চম অধ্যায় থেকে দুইটা, কয়টা হয়েছে? চার দুয়ে ছয়টা, আর এই দুইটা মিলে দুইটা, তাহলে কয়টা হয়েছে? আটটা। আমি কি বুঝতে পারছি তোমাদেরকে প্রশ্ন কিভাবে আসবে এখন? এটা তোমার, এগুলো যদি তোমাদের সিলেবাস থাকে প্রশ্ন এভাবে করা হবে, ঠিক আছে। এবার আসি কিভাবে লিখবা। তো তোমাদের টোটাল পাঁচটা প্রশ্ন লিখতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে পাটিগণিত প্রথম প্রত্যেক বিভাগ থেকে একটি করে লিখে ফেলবা। ক বিভাগ থেকে একটি, খ বিভাগ থেকে একটি, গ বিভাগ থেকে একটি, ঘ বিভাগ থেকে একটি লিখে ফেলবা। টোটাল কয়েছে চারটা। এবার আরেকটা বাড়তি লিখতে হবে, কারণ পাঁচটা পুরো যাবে না। আর একটা বাড়তি আমার রেকমেন্ডেশন থাকবে, তোমরা কোথেকে লিখে দিবা? তোমরা এই ঘ বিভাগ থেকে লিখে দিবা। মানে সোজা মুদ্রা কথা হচ্ছে যে তুমি ঘ বিভাগ থেকে প্রথমে ধরো সাত নাম্বার করলা, কথার কথা সিরিয়াল অনুযায়ী আসার সময়, এরপরে তুমি তার একটা লিখে বাকি থাকবে, ওটা তুমি গ বিভাগ থেকে লিখে দিবা, তুমি আট নাম্বার লিখে দিবা। কথা বুঝতে পারছি? মানে সোজা কথা হচ্ছে তোমাদের তথ্য উপাত্ত যে অধ্যায়টা আছে ওইটা একেবারে সহজ। মানে কোনটার কথা বলতেছি, এটা এই যে তথ্য উপাত্ত, এটা একেবারে পানির মতো সহজ, ক্লাস টু এর বাচ্চাও পারবে এটা। সো ওইটা থেকে যে দুইটা প্রশ্ন আসবে দোনোটা লিখে দিবা, দোনোটা লেখার পারমিশন আছে, ঠিক আছে। ঘ বিভাগ থেকে দোনোটা লেখার কি আছে, পারমিশন আছে। এই যে এই সাত নাম্বার করবা, আমি এনে অতিরিক্ত হয়ে গেছে, হিজিবিজি গেছে, আমি একটু মুছে দিই জিনিসটা, তাহলে বুঝতে সুবিধা হবে। ওইটা মিনিট। তো তোমরা আট নাম্বার এবং সাত নাম্বার দুইটা করে ফেলবা। কয়টা হয়েছে তার মানে তোমার দুইটা অঙ্ক শেষ। মনে করো তুমি সাত আটও করলা, সাতও করলা, সাত করে সাতও করলা। ঘ বিভাগ থেকে কোন বিভাগ? ঘ বিভাগ, তাহলে তোমার কমপ্লিট, এখানে আর হাত দিতে পারবা না। এরপরে দুইটা তো গেল, এবার জ্যামিতি থেকে তোমাকে একটা করতে হবে। ধরো তুমি পাঁচ নাম্বার করলা, তাহলে কয়টা হয়েছে তোমার তিনটা। এরপরে তোমার বীজগণিত থেকে একটা করতে হবে, তো একটা যে কোনো একটা করতে হবে বীজগণিত। ধরো তোমার কমন আছে তিন নাম্বার, তিন নাম্বার করলা, তাহলে তিন পাঁচ সাত আট, চারটা গেছে তোমার। আরেকটা বাকি, সেটা কোন, কোন বিভাগ থেকে করবা? পাটিগণিত থেকে। তো পাটিগণিত থেকে ধরো তুমি কমন আসলে তোমার এক নাম্বার, তুমি এক নাম্বার করলা, তাহলে টোটাল পাঁচটা হয়ে গেছে তোমার। বুঝতে পারছি আমি? কোনো কারণে কোনো কারণে তুমি যদি এখন চাও যে তোমার এক নাম্বারও কমন আসছে, দুই নাম্বারও কমন আসছে, কথার কথা বলতেছি আমি, তো সেক্ষেত্রে তুমি যদি চারটা লেখো, মনে করো এক লেখলা, এদিক দিয়ে তিন লেখলা, খেয়াল করো এক লেখলা, তারপর হচ্ছে তিন লেখলা, তারপর হচ্ছে মানে জ্যামিতি থেকে একটা কমন আসে নাই, কথার কথা মনে করো জ্যামিতি থেকে একটা কমন আসে নাই, তারপর সাত লেখলা এবং এদিক থেকে লেখলা হচ্ছে আট, তার মানে কয়টা লেখছো? একটা, দুইটা, এই তিনটা, এই চারটা। তাহলে এবার তুমি তো ভাবতেছো মনে মনে জ্যামিতি থেকে তো কমন আসে নাই, আমি উপরে একটা থেকে লিখে যাই, তাহলে হবে না, কেটে দিবে স্যারে। তোমাকে জ্যামিতি থেকে একটা মাস্ট লিখতেই হবে, যদি কমন না আসে কিছু করার নেই, লিখতে পারবে না। কিন্তু চারটার জগ-, চারটার বদলে তুমি যদি অন্য আরেকটা বিভাগ থেকে যদি একটা বাড়তি লিখে দাও, তাহলে ওইটা ওই নাম্বারটা কাটা যাবে। কথা কি বুঝাচ্ছে? না বুঝে থাকলে কমেন্টে আমাকে জিজ্ঞেস করে এই কথাটা বুঝি নেই। মানে প্রত্যেকটা বিভাগ হতে একটা লিখতেই হবে কমপক্ষে, মানে হাত দিতে হবে তোমাকে। তুমি যদি জ্যামিতি না পারো তাহলে জ্যামিতি বিভাগটাকে হাত যদি না দাও তাহলে দশ নাম্বার মিস আর কি তোমার। দশ নাম্বার এটা অন্য জায়গা থেকে যদি তুমি লিখে দাও, মনে করো এক নাম্বার থেকে এই ক বিভাগ থেকে যদি দুই নাম্বার লিখে দিলা, তাহলে মার্কটা কাটা যাবে। তো এটা হচ্ছে কথা, আমি আশা করবো তোমরা জিনিসটা বুঝছো। এটা হচ্ছে প্রশ্নের ধরন।
এর পরবর্তীতে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে কয়টি, এক থেকে শুরু করে তোমাদেরকে দেওয়া হবে বিশটি, দেখো সরি পনেরোটি দেওয়া হবে। পনেরোটির মধ্য থেকে তোমাদেরকে দশটির আনসার করতে হবে, দশটি দিলে একটাতে হবে দুই করে, দশ দুগুণা বিশ। তো এই যে এই যে এটা লিখলাম, এটা আমি প্রশ্নটা বোঝানোর জন্য এটা নিয়ে আসছি। তো এটা তোমরা যদি প্র্যাকটিস করতে ইচ্ছা করে যে স্ক্রিনশট নিয়ে নিয়ে এই সৃজনশীলগুলো প্র্যাকটিস করে নাও, বাট তোমাদের সুবিধার কথা চিন্তা করো তোমরা। আর এর আমার আগের ভিডিও বাংলার যে ভিডিওটা ছিল এটাতে কমেন্ট করছিলে যেন উত্তর সহ আমি দিই তোমাদেরকে, that's why তোমাদের জন্য আমি গাইডের উত্তর সহ রেডি করে রাখছি, মানে আমার মতো করে আমি সাজেশন একটা রেডি করে রাখছি আলাদা আলাদা করে প্রতিটা অধ্যায়ের। এই যে অধ্যায়গুলো দেখাচ্ছি এগুলো নিয়ে খেয়াল করো, আমি তোমাদেরকে দ্বিতীয় অধ্যায় থেকে একটা দিব, কিছু সৃজনশীল দেখা দিব, পঞ্চম অধ্যায় থেকে কিছু সৃজনশীল দেখা দিব, নবম অধ্যায় থেকে দিব এবং একাদশ অধ্যায় থেকে দিব। একটা একটা দেখে নিয়ে এই সৃজনশীলগুলো বাসায় বসে প্র্যাকটিস করবা। এখন আমি তোমাকে যে সৃজনশীলগুলো দেখাবো এগুলো কোথা থেকে দেওয়া হচ্ছে, এগুলো দেওয়া হচ্ছে তোমাদের ইয়া থেকে, যে তোমাদের পাঠ্য বইয়ে যে দ্বিতীয় অধ্যায় রয়েছে দ্বিতীয় অধ্যায় থেকে দেওয়া হচ্ছে, ঠিক আছে। তো সৃজনশীলগুলো প্র্যাকটিস করে নিবে, এগুলোতে কমন আসবে। কমন আসবে বলতে এগুলো সিমিলার হবে, প্রায় সিমিলার হবে, হুবহু তো তুলে দেবে না, নামটা চেঞ্জ করে দিতে পারে, বাট কি বলে প্রশ্নের ধরনটা সেম থাকবে। সো এগুলো প্র্যাকটিস করো, কারণ প্র্যাকটিস মেক্স পারফেক্ট। তুমি যদি প্র্যাকটিস না করো হবে না। এই সৃজনশীলগুলো এখন বসে বসে প্র্যাকটিস করবা তোমরা। এই যে ক খ গ প্রশ্ন দেওয়া আছে, এই ক নাম্বার উত্তর দেওয়া আছে এখানে, এই খ নাম্বার উত্তর এখানে দেওয়া আছে, খ নাম্বার এখান থেকে শুরু হয়েছে, এই যে খ নাম্বার এতটুকু পর্যন্ত হয়েছে, এটা বা এটা একটা এক পার্ট, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আর গ নাম্বার উত্তর এখান থেকে শুরু হয়েছে, দেখো এখান থেকে শুরু হয়েছে ক নাম্বার, এই উত্তর শেষ হয়েছে এখানে কি, এটা এইটা হচ্ছে উত্তর গ নাম্বারের, এটা এই পাশেরটা কিন্তু শুধু এই পাশেরটা অনলি, ঠিক আছে, এই পাশেরটা হচ্ছে গ নাম্বারের উত্তর। দেখে না এবার দুই নাম্বারটা খুব ইম্পর্টেন্ট আছে। দুই নাম্বার সবুজ ডালিম লিঙ্কন, এটা নিয়ে তোমাদের একটা প্রশ্ন আছে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে, এটা আমি করাইছিলাম আমার মনে আছে। তো ওই প্রশ্নটা থেকে এখানে মানে সিমিলার একটু এদিক ওদিক করে সৃজনশীলটা তৈরি করা হয়েছে। তো এটা ইম্পর্টেন্ট তোমার, এটা ভালো করে করে নাও, বুঝে নিবা। হুবহু যে চলে আসবে এটা তাই না, তা না, কিন্তু যদি চলে আসতেও পারে, কারণ এখান থেকে মূলত প্রশ্নগুলো তৈরি করা, স্যাররা এখান থেকে প্রশ্ন করে আমরা জানি, ঠিক আছে। তো এখান থেকে চলে আসতে পারে, প্র্যাকটিস করে রাখবা। ক নাম্বার উত্তর তুমি আগে স্ক্রিনশট নিয়ে নাও এটার, তারপরে ক নাম্বার উত্তরটা দেখে নাও, এখানে ক নাম্বার আর খ নাম্বার উত্তরটা দেখে নাও, আর গ নাম্বার উত্তরটা এখানে দেখে নাও, গ নাম্বার উপরে এই যে গ নাম্বার, খ নাম্বার বাকি অর্ধেক হচ্ছে এখানে, ঠিক আছে, আর ক নাম্বার উত্তর। এটা হুবহু তোমাদের বইয়ে যে আমি অঙ্কটা যেটা করাইছিলাম ওইটাই, তো ওইটাকে সিমিলার একটা অঙ্ক কিছু বাড়তি কিছু অ্যাড করছে আর কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। এইটা লাল সবুজের এটাও সেম। এই যে তিন নাম্বার, তিন নাম্বারটা প্র্যাকটিস করে নিবা। এটা হচ্ছে সৃজনশীলের প্রশ্ন, এটা হচ্ছে ক নাম্বার, এটা হচ্ছে খ নাম্বার, এবং পরবর্তী খ নাম্বারের এটা হচ্ছে গ নাম্বার উত্তর, এইটা গ নাম্বার, এইটা, ঠিক আছে। তো এবার চার নাম্বার আসো, একটা অধ্যায় থেকে চার পাঁচটা করে প্র্যাকটিস করে যাবা। চার নাম্বার দেখি তো সোনার রূপা গহনা, এটাও তোমাদের এতে আছে একটা, তোমাদের পাঠ্য বইয়ে এই টাইপসের একটা প্রশ্ন আছে, সোনা রূপা মিশ্রিত গহনার ওজন, এটা মানে সোনা রূপা নিয়ে একটা আছে প্রশ্ন। ক খ গ তিনটা প্রশ্ন আগে দেখে নাও, ক নাম্বার উত্তর দেখো, খ নাম্বার উত্তর দেখো এবং গ নাম্বার উত্তর দেখে নাও। আমি আর দিব না এখান থেকে, অনেক হয়ে গেছে। তোমরা যদি গাইড থেকে তোমাদের নিজেরা প্র্যাকটিস করে নিবা। আমি যে কয়েকটা দেখাচ্ছি সেগুলো ভালো করে পড়বা, তিন চারটা যেগুলো বলছি এগুলো থেকে তোমাদেরকে আশা করে দিয়ে দিবে। এবার আমরা চলে যাবো তোমাদের চ্যাপ্টার ফাইভে, মানে পঞ্চম অধ্যায় বীজগণিত সূত্রাবলী থেকে। এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করা হবে একশো পার্সেন্ট, কোনো ভুল নাই, যদি তোমাদের সিলেবাসে এটা থাকে আর কি। তবে এটা থেকে মূলত বীজগণিতের প্রশ্ন তৈরি করা, এই জন্য এটা দিচ্ছি আমি। এক নম্বর প্রশ্নটা প্র্যাকটিস করবা তোমরা অবশ্যই।
এটা এই টাইপসের প্রশ্ন সবসময় আসে, P minus one by P বা P plus one by P, এই টাইপসের প্রশ্নগুলো আসবে, অথবা P square minus one by P square whole square সমান কত, এই টাইপসের প্রশ্নগুলো বেশি আসে। সো তুমি এটা যদি ভালো করে বুঝে করতে পারো, তোমাকে এই টাইপসের যেটা যেটাই দেওয়া হোক না কেন তুমি পারবা। আর যদি তুমি না পারো তাহলে তুমি কোনোটাই পারবে না, সোজা কথা হচ্ছে এটা। ক খ গ তিনের উত্তর দেখে নাও, এটা খর উত্তর আর এটা গয়ের উত্তর। এগুলো কেন দেখাচ্ছি আমি, কারণ অনেকের কাছে গাইড আছে বাট বুঝতেছো না প্র্যাকটিস কীভাবে করবা, তো আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিস এভাবে করতে হয়, এটা বেশি ইম্পর্টেন্ট। দুই নম্বর এটা এই টাইপসের প্রশ্ন আসতে বেশি আসে। ওই যেটা বললাম A plus one by A, ওই যে এখানে দেখালাম না আমি P minus one by P, A minus one by A, এর এই টাইপসের এগুলো বেশি আসবে। A minus A one by A ও লেখাই আছে এখানে দেখো, A minus one by A whole square, তারপর হচ্ছে যে কি A square minus one by square whole স্কোয়ারের মান নির্ণয় করো, প্রমাণ করো যে to the power four plus one by to the power four সমান ফোর্টি সেভেন। খুবই সহজ সহজ অঙ্ক, আমি ইচ্ছা করতেছি তোমাকে এখন ধরে ধরে গুলো বোঝাই, আমি বোঝাতে গেলে এই ভিডিওটা এক ঘন্টা হয়ে যাবে। তো এখানে ক নাম্বার এখান থেকে উত্তরটা করে ফেলবা, ক নাম্বার উত্তর দেওয়া আছে, খ নাম্বার দেখি আমি উপরে, খ নাম্বার উত্তর এখানে দেওয়া আছে, একবার সহজ এগুলা মানে সূত্র বসে বসে করে ফেলবা। যেমন ধরো কি এটাকে এ ধরলে এটাকে বি ধরলে এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্র A plus B whole square minus four A B, A কাটা চলে গেছে গা, ফোর বসে গেছে গা এখানে, আবার এটাকে হোল স্কোয়ার করে আবার সূত্র ফেলাইছে, একটু বলে দিলাম আর কি। গ নাম্বার এটা করে নিবা। তিন নাম্বার এটা ইম্পর্টেন্ট আছে কিনা দেখি আমি, সব সিমিলার অঙ্ক, তুমি একটু খেয়াল করো, তুমি A to the power four plus one by to the power four মান নির্ণয় করতে বলছে, তুমি যদি এটার সিস্টেমটা বুঝে যাও তাহলে তুমি M to the power four plus one by M to the power four মান বের করতে পারবা। আবার M square minus one by M square মান কীভাবে বের করতে সূত্র দিয়ে, ওই ক নাম্বারে যেটা খ নাম্বারে যেটা বের করছো ওইটা আর কি, খালি এখানে বাদ একটু হোল স্কোয়ার আছে। তো উত্তরটা দেখে নাও, এই তিন নাম্বারও করবা, তো খ নাম্বার উত্তরটা দেখে নাও, গ নাম্বারে বিশটা আছে, এই যে গ নাম্বার উত্তর এখানে এটা, ঠিক আছে, ক নাম্বার ওই দেখছো সিমিলার এগুলো সবগুলো, এখানে আসলে আর বাড়তি কিছু করে না। এটাও same, A to the power eight plus one divide by to the power eight না, এটাকে ভাঙাইলে A to the power four plus one by to the power four বের হয়ে যাবে, দেখবা। এটা গ নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি একটু, এই দেখো এটাকে ভাঙাইলে এই দেখছো, এটাকে ভাঙানোর ফলে A to the power four plus one by A to the power four হয়ে গেছে। তো সিমিলার অঙ্ক, এখানে তো ভয় পাওয়ার কিছু নেই, এগুলো তোমরা এই এক দুই তিন চার চারটা প্র্যাকটিস করো। আর আজকে না দেখি ইম্পর্টেন্ট, আমি চারের উত্তর কি আমি দেখা নেই, আচ্ছা দাও চার, এটা হচ্ছে প্রশ্ন, এটা ক উত্তর, খ উত্তর, এটা হচ্ছে গ উত্তর। ক্লিয়ার? পাঁচ পাঁচটা পাঁচ নাম্বার কই, এই যে পাঁচ নাম্বার, এটা প্র্যাকটিস করো। এই পাঁচটা প্র্যাকটিস করলে আশা করবো তোমাদের কমন পড়ে যাবে এখান থেকে, ঠিক আছে। এ ক এ খ এ গ তিনটা ভালো করে প্র্যাকটিস করবা, কমন পড়বে বলতে হুবহু নাও আসতে পারে, বাট সিমিলার থাকবে। এটা ক নাম্বার উত্তর, এটা খ নাম্বার উত্তর এবং এটা ক নাম্বার উত্তর। তো এই এরপরে এবার আরেকটা অধ্যায় দেখাই দিই তোমাদেরকে, এগুলো থেকে প্রশ্ন একশো পার্সেন্ট করবে কিন্তু। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দেবো নবম অধ্যায়, ঠিক আছে। নবম অধ্যায়টা দেখিয়ে দিচ্ছি, নবম অধ্যায় ত্রিভুজ থেকে দেখিয়ে দিচ্ছি। যারা জ্যামিতি পারবে না তারা কিছু করার এটা স্কিপ করো, ভিডিওটা মানে একটু টেনে দাও যদি নবম অধ্যায় ভালো না লাগে তোমার। নবম অধ্যায় থেকে আমি বেশি কিছু দিব না, আমি চারটা সৃজনশীল দিব তোমাদেরকে। দেখো এই যে এক নাম্বার সৃজনশীলটা দিব, এটা করবা তোমরা, এক নাম্বার সৃজনশীল এটা, এই যে এটা উত্তর এখান থেকে আমি দেখাচ্ছি, উত্তর হচ্ছে ক এটা, খ এর উত্তর হচ্ছে এটা, দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও বা পরবর্তী করার জন্য। গ এর উত্তর কোথায়, গ এর এই খ নাম্বার উত্তর শেষ হয় না কিন্তু, খ নাম্বার শেষ হয়েছে এখানে, দেখো এই খ নাম্বার এখানে গিয়ে শেষ হয়েছে। দাঁড়াও একটু বড় করে নিই এটা, তারপর হচ্ছে তোমার গ নাম্বার এখান থেকে শুরু হয়েছে, গ নাম্বার এটা শেষ হয়েছে এখানে, একবার সহজ গ। গ দুই নাম্বার প্র্যাকটিস করে নিবা। দুই নাম্বার দেখো ক ক খ গ, কয়ের উত্তর এখানে, খয়ের উত্তর এখানে এবং গয়ের উত্তর মেবি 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 পরে চলে গেছে না, সরি এখানে চলে আসছে, গয়ের উত্তর এখানে, ঠিক আছে, খয়ের উত্তর এখানে আসছে, গয়ের উত্তর এখানে। তো আপা আরেকটা প্র্যাকটিস করো, তিনটা টোটাল তিনটা প্র্যাকটিস করো। আমি এটাতে তেমন তেমন জোর দিচ্ছি না, জ্যামিতি অনেকে পারো না এই জন্য, নাহলে এটা আরেকটু ধরে ধরে বোঝানো যেত। এই তিন নাম্বার প্র্যাকটিস করো, প্রশ্ন তুলে নাও, ক খ এবং গ, এই তিনটা আপাতত প্র্যাকটিস করো জ্যামিতির জন্য। যদি কিছু লিখতে না পারো এখান থেকে যেন বানিয়ে লিখতে পারো, আসলে জ্যামিতি বানিয়েও লেখা যায় না, কিছু জানতে হবে তোমাকে। আমি আর ডিরেক্ট এখানে আলোচনা করতেছি না, জ্যামিতি থেকে অনেকে পারো না জ্যামিতির জন্য। আমি তোমাদেরকে বেশি বেশি জোর দিব, সেটা হচ্ছে কোন অধ্যায় বলো তো? এই যে একাদশ অধ্যায়, মানে বেশি বেশি জোর দিব। সবাইকে বলবো যে এটা একবারে টোটস্থ করে যাবো একবার সবাই। এটা থেকে তোমাকে দুইটা লিখতেই হবে, তোমাদেরকে এখান থেকে দেওয়া হবে কয়টা, দুইটা দেওয়া হবে। দুইটা থেকে যদি তুমি দুইটা লিখতে পারো বিশ পাই গেছো, মানে পাঁচ, তুমি আর কোনো চিন্তাই নেই, কারণ দুইটা লেখার পারমিশন আছে ওখান থেকে, ঠিক আছে। গ বিভাগ থেকে দুইটা লিখতে পারবা, মানে তথ্যপাত্র থেকে। এটার মতো সহজ অধ্যায় মনে আর কিছু নাই। এই যে এক নাম্বার, এখান থেকে একবার বেশি করে প্র্যাকটিস করে যাবা, এর কোনো ছাড় দেওয়া যাবে না এটা, ঠিক আছে। এই যে এক নাম্বার প্র্যাকটিস করে যাবা। এক নাম্বার এখানে অনেকগুলো সংখ্যা দিয়েছে, বলতে শ্রেণী শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র লিখো। শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র কি? পরিসর ডিভাইড বাই শ্রেণী ব্যবধান, এটা আমরা জানি। শ্রেণী সংখ্যা কেন নির্ণয় করি? কয়টা ঘর হবে এটা নির্ণয় করার জন্য। শ্রেণী ব্যাপ্তি পাঁচ নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। তো শ্রেণী ব্যাপ্তি পাঁচ মানে কি? সর্বনিম্ন সংখ্যা কত বের করবা, সর্বোচ্চ সংখ্যা কত বের করবা, তারপর হচ্ছে পরিসর নির্ণয় করবা, তারপর হচ্ছে শ্রেণী সংখ্যা নির্ণয় করবা। কেন? কয়টা ঘর এটা হওয়ার জন্য। কয়টা ঘর এটা? একটা, দুইটা, তিনটা, চারটা ঘর, এই চারটাই জন্য বেরিয়েছে। আর উপর একটা বাতি লেখার জন্য, আর ট্যালি চিহ্ন লিখবা আর গণসংখ্যা বের করবা। কেমনে বের করতে জানো? চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এখানে কয়টা সংখ্যা আছে টোটাল হয়তো গুনে দেখবা বারোটা সংখ্যা আছে, এই জন্য স্ক্রিনশট নিয়ে না প্র্যাকটিস করবে এটা। এই যে ক, এই যে খ, এটা গ হচ্ছে আয়ত লেখো। আয়ত লেখো কিভাবে দেখছো? আসলে আমি যদি এগুলো বোঝাই অনেক অনেক টাইম লাগবে, আমি আলাদা আলাদা করে বুঝাতে গেলে অনেক সময় লাগবে। অর্ধবার্ষিক পরীক্ষার পর পর আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে দেখি আলাদা করে ভিডিও বানাবো, বুঝে বুঝে তোমাদেরকে আর প্রাইভেট পড়া লাগবে না আমার ভিডিওগুলো দেখলে। দুই নাম্বারটা প্র্যাকটিস করবা, সেম শ্রেণী সংখ্যা নির্ণয় সূত্র লেখো, মানে একবারে সিমিলার প্রশ্ন, এটা মুখস্থ করে ফেলে, এটা চলে আসবে। শ্রেণী সংখ্যা সমান পরিসর ডিভাইড বাই শ্রেণী ব্যাপ্তি। একটি গণসংখ্যা সারণী তৈরি করো, ওই আগের মতো খ নাম্বার। এই যে গণসংখ্যা সারণী তৈরি করতে কি কি লাগবে? তিনটা জিনিস লাগবে, শ্রেণী ব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। একেবারে সহজ। শ্রেণী ব্যাপ্তি মানে কি? এই শ্রেণী ব্যাপ্তি দেওয়াই আছে এখানে। শ্রেণী ব্যাপ্তির সর্বনিম্ন সংখ্যা কত ওটা বের করবা, ওটা বের করে পাঁচ পাঁচ করে শ্রেণী ব্যবধান ধরবা। সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যা এখানে একুশ, এটা দশ করে দশটা শ্রেণী ব্যবধান, একুশ থেকে একুশের সাথে দশ যোগ করলে তিরিশ। তুমি এখন ক্যালকুলেটর বলতে পারবা একুশের সাথে যদি দশ যোগ করি তাহলে তো একত্রিশ আছে, কিন্তু আমরা শুধুমাত্র শ্রেণী ব্যাপ্তির ক্ষেত্রে ওভাবে হিসাব করবো না, আমরা একুশ সহ হিসাব করবো, মানে একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, মানে দশ, ঠিক আছে। গতে আবার আয়ত লেখো, আয়ত লেখো আঁকবা তোমরা, আয়ত লেখার সাথে নিচের লেখাগুলো লিখে দিবা। তো তোমরা আমি আশা করবো তোমরা এগুলো করে আসছো, আমি তো আর এখন করাচ্ছি না, এগুলো আমি জাস্ট দেখাই দিচ্ছি জিনিসটা। তিন নাম্বারটা প্র্যাকটিস করবা সেম।
কি বলছে, ও প্রদত্ত পার্থক্য শ্রেণী ব্যাপ্তি পাঁচ নয় সাত শ্রেণী সংখ্যা কয়টি হবে? শ্রেণী সংখ্যা মানে কি, তোমার পরিসর নির্ণয় করবা প্রথমে পরিসর, তারপর হচ্ছে শ্রেণী সংখ্যা বের করে ফেলবা, কারণ শ্রেণী সূত্র হচ্ছে কি পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান, that's why. পাঁচ খ নম্বর হচ্ছে, খ নম্বর প্রশ্নটা গণসংখ্যা সারণী, আর এই গ নম্বর হচ্ছে আয়তলেখ এবং প্রচুরক নির্ণয় করো। তার মানে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ক্ষয়ের উত্তর, দেখো ক্ষয়ের উত্তরটা একেবারে সহজ, তোমরা নিজেরা পারবা। আর গ হচ্ছে যে এই তোমার আয়তলেখ এবং আরেকটা হচ্ছে প্রচুরক, তেষট্টি। এখন আমি তোমাকে একটা কথা বলি, তোমার এখানে গড় মধ্যক প্রচুরক, তোমাদের গড় আছে কিনা আমি তো বইটা দেখিনি, বইয়ের অধ্যায়টা। তোমাদের গড় থাকলে গড় করবা, মধ্যক থাকলে মধ্যক করবা, প্রচুরক করবা, এই তিনটা করলে একেবারে ক্লিয়ার। মানে এই অধ্যায় থেকে তোমাকে যেভাবে যেভাবে পারবা, যতটুকু মনে মানে মনে পড়তেছে আমার, তোমাদের গড় নাই মনে এগুলো। তোমাদের পরিসর থাকবে, শ্রেণী সংখ্যা থাকবে, আয়তলেখ থাকবে, ওই তো প্রচুরক আছে, প্রচুরক থাকবে, মানে ঘুরে গেলে সেম প্রশ্ন। চার নাম্বারটা দেখে নাও, একটা একটা দেখে দিচ্ছি, প্র্যাকটিস করে নিবা বাসায়গুলা। এই যে ক, এই যে খ, এই ক খ এবং খ এর উত্তর বাকিটা কই, এই যে খ এর উত্তর বাকিটা এখানে, আর গ এর উত্তর হচ্ছে এখানে। আবার পাঁচ নাম্বার দেখো, এটা ভালো করে করে যাও, এই অধ্যায় থেকে মিনিমাম দশ দশ বারোটা করবা সৃজনশীল, ঠিক আছে। উপাত্ত কি কত প্রকার ও কি কি, এটা মুখস্থ করা ক নাম্বার। পাঁচ শ্রেণী শ্রেণী ব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করো, এই শ্রেণী ব্যাপ্তি নিয়ে সারণী তৈরি করবা। সারণী তৈরি করতে হলে তোমাকে কয়টা করে এটা বের করতে হবে, কেমনে বের করবা সেটার জন্য আগে পরিসর বের করবা। পরিসর মানে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ এক, কত আসছে চুয়ান্ন। শ্রেণী ব্যাপ্তি পাঁচ যদি ধরি তাহলে শ্রেণী সংখ্যা সূত্র হচ্ছে পরিসর ডিভাইডেড বাই শ্রেণী ব্যবধান, মানে চুয়ান্ন ডিভাইডেড বাই পাঁচ, তাহলে আসতে দশ দশমিক আট। দশমিক থাকলে আমরা এক ঘর বাড়ায় লিখবো, এগারো লিখবো, মানে দশ দশমিক আট মানে এগারো লিখবো, সাত দশমিক আট হলে আমরা আট লিখতাম। শ্রেণী সংখ্যা হবে এগারোটি, তার মানে মানে ঘর হবে এগারোটা, তার মানে বাড়তি একটা এই লেখাগুলো লেখার জন্য একটা বাড়তি লিখবা, টোটাল হচ্ছে বারোটা ঘর, ঠিক আছে। তো বারোটা ঘর করার পরে তোমাকে সর্বনিম্ন সংখ্যা দিয়ে তোমরা তো ওগুলো পারো আমি জানি। তারপর হচ্ছে গ নম্বর যে প্রাপ্ত সারণী থেকে আয়ত লেখো এবং প্রচুরক আঁকো, একেবারে সব সেম প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো চলে আসবে, ধরে রাখো তুমি, একেবারে গ্যারান্টি করা, কোনো ভুল নেই। তো আয়তলেখ আঁকবা এবং প্রচুরক আঁকবা, আয়তলেখা উত্তর হচ্ছে এখানে এবং প্রচুরক নির্ণয় করবা, প্রচুরক হচ্ছে যে সাতচল্লিশ দশমিক পাঁচ। কথা বোঝা যাচ্ছে? ছয় নম্বরও করে ফেলবা। ছয় নম্বর প্রশ্ন দেখো তোমরা, এই যে ক খ গ, ক নম্বর উত্তর, এই খ নম্বর উত্তর এটা, এটা হচ্ছে খ নম্বর উত্তর এবং এটা হচ্ছে তোমার গ নম্বর উত্তর। গ নম্বর উত্তর এখানে বাকি আরো রয়ে গেছে, এই দেখো এই যে গ নম্বর উত্তর আরো রয়ে গেছে। এটা সাতও প্র্যাকটিস করবা, ক খ গ প্রশ্ন, এই ক উত্তর, খ তোমার উত্তর এবং গ এখানে উত্তর দেওয়া আছে, গ আছে নাকি দেখি, এই যে গ এখানে উত্তর সহ দেওয়া আছে আবার। সো আমি আশা করবো তো আমি তোমাদেরকে অনেক কিছু দেখিয়ে দিয়েছি বাড়তি, এরকম করে বিস্তারিতভাবে আসলে কোনো কোনো ভিডিওতে কেউ দেখায় না, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো প্র্যাকটিস করবা, প্র্যাকটিস যদি করো দেখবা যে যারা পারো না তারা পর্যন্ত একটা ভালো রেজাল্ট করতে পারবা যদি প্র্যাকটিস করতে থাকো। আর যদি আমি তোমাদেরকে এর কথা বলি এবার, এই তোমাদের কি বলে এটাকে, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের কথা বলি, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা গাইড থেকে প্র্যাকটিস করে নিবা, আর আদারওয়াইজ তোমরা যে সৃজনশীল করবো প্র্যাকটিসের মধ্যে থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো প্র্যাকটিস হয়ে যাবে, এগুলো অটো পারবা তোমরা, এগুলো আলাদা করে প্র্যাকটিস করা লাগে না। আর নৈর্ভিত্তিকের কথা বললে নৈর্ভিত্তিকও আসলে তোমরা যদি অঙ্ক পারো নৈর্ভিত্তিক পারবা, অঙ্ক যদি না পারো নৈর্ভিত্তিক পারবা না, একেবারে সোজা কথা, কোনো পাম টাম দেওয়ার কিছু নেই এখানে। অঙ্ক পারলে নৈর্ভিত্তিক পারবা, যদি অঙ্কগুলো ভালো করে বুঝো পারো তাহলে নৈর্ভিত্তিকও পারবা তুমি। তো নৈর্ভিত্তিক প্র্যাকটিস কেমন করবা, যদি প্র্যাকটিস করতে চাও গাইড থেকে প্র্যাকটিস করে নিবে টুকটাক, আর প্রয়োজন নৈর্ভিত্তিকের জন্য আলাদা ভিডিও দেখতে চাইলে তোমরা আমাকে জানাবা, আমি দেখি নৈর্ভিত্তিক নিয়ে আলাদা কোনো ভিডিও বানাতে পারে কিনা।
তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা লাইক করবা, কমেন্ট করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে।